আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে কিন্তু মেয়ে বাচ্চাদের খুব চমৎকার ডিজাইনের কটন থ্রি পিসগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি এখন মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি আপনাদের প্রথমে একটা কটনের থ্রি পিস দেখাচ্ছি। আর কামিজটা দেখেন অনেক সুন্দর। প্রথমে কামিজটা দেখে, এই যে দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার। আর এটা কাপড়টা কিন্তু ফুললি কটনের মধ্যে পাচ্ছেন, ফুল কটন। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার মধ্যে কিন্তু লেজ লাগানো আছে। আর এটার প্যানেলটা যদি দেখে, দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে, অনেক সুন্দর। আর এটার সাথে যে গাড়াটা আছে একটু দেখে আপনাদের, এই যে দেখেন গাড়াটা থাকবে কটন কাপড়ে। এই যে দেখেন গাড়াটার কিন্তু ঘেরটা অনেক চওড়া। দেখেন অনেকে এটা প্লাজো বলে, অনেকে স্কার্ট প্লাজো বলে বা গাড়া বলে। কটন কাপড়ের মধ্যে এটা পাচ্ছেন। আর কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, বাচ্চার কিন্তু কোমরে অ্যাডজাস্ট হয়ে যাবে এটা পরলে। আর এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে ওড়না দেওয়া আছে।
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা। সো আপনারা এটা কিন্তু থ্রি পিস সেট পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হলো ষোলোশো টাকা,
এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। আর এটার মধ্যে কি কালার আছে?
পাঁচ থেকে চোদ্দ বছর। এটার মধ্যে কালার হবে দুটো কালার,
এটার মধ্যে আরও দুটা কালার দেওয়া যাবে, মোট দুইটা কালার আর কি।
একটা মোট মোট দুটো কালার।
এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাবেন। আর প্রাইসটা পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, পাঁচ থেকে চোদ্দ বছর, পাঁচ থেকে চোদ্দ বছর,
আর এটা সাইজটা কত থেকে কত? পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। আর মার্কেট আসলে পেয়ে যাবেন। এটা কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে। আর এটার যে গাড়াটা একটু দেখি ভাইয়া, এটার গাড়াটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা এখন মার্কেটে আসলে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন কটন কাপড়ের। দেখেন ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে। আর এগুলোর প্রাইস পড়বে ষোলোশো করে, না ষোলোশো পঞ্চাশ করে, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে ষোলোশো করে। আপনারা কিন্তু মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের অন্য আরেকটা ডিজাইনে। এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর ফ্রক স্টাইলের আপনারা পাচ্ছেন। দেখেন বাচ্চাদের যারা একটু চওড়া ঘেরের মধ্যে ফ্রক স্টাইলে পরাতে চান তারা এটা নিতে পারেন। এটাও কটন কাপড়ে থাকবে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে। আর এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। দেখেন হাতাটার মধ্যে কিন্তু লেজ লাগানো আছে, অনেক চমৎকার। ড্রেসটা একটু দূর থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কটন কাপড়ের ঘেরটা চওড়া থাকবে। আর সাথে কিন্তু একটা ফিতে দেওয়া আছে। দেখেন ফিতেটা বেঁধে কিন্তু অ্যাডজাস্ট করে পড়তে পারবে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে এই যে গারারা প্যান্ট আছে,
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টটা। ওকে, আর কি আছে এটার সাথে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না থাকবে।
এটার সাথে একটা ওড়না থাকবে। এটাও থ্রি পিস সেট। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা, পাঁচ থেকে চোদ্দ বছর,
এটার প্রাইসটাও পড়বে ষোলোশো টাকা। পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বা এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন। অনেকেই ভাবছেন যে আপনারা মার্কেটে আসবেন বা আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আপনারা কিন্তু নতুন মডেল নতুন ডিজাইনে যদি চান কটন কাপড়ের থ্রি পিসগুলো বাচ্চাদের নতুন বছরে এই টাইপের থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে। আর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। ওকে, এখন আরও কিছু দেখাবো।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন। এটার মধ্যে কিন্তু কাজগুলো খুব গর্জিয়াস দেখেন, সিকোয়েন্সের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। হাতাটা দেখেন থ্রি কোয়ার্টার হাতা, খুব সুন্দর। এটা কিন্তু একটু গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন। এটার সাথে কি আছে?
এটার সাথে যে গারারা প্যান্ট আছে,
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টটা। আচ্ছা, আর কি আছে এটার সাথে?
এটার সাথে একটা ওড়না দেওয়া আছে।
আর এটার সাথে একটা ওড়না আছে। আর এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইসটা পড়বে আঠারোশো টাকা, পনেরোশো টাকা এবং আঠারোশো টাকা। পাঁচ তিন থেকে পাঁচ বছর পর্যন্ত পনেরোশো
তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
আমি আবারও বলছি আপনাদের গাইস, আপনারা ক্লিয়ার করে শোনেন, তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের প্রাইস পড়বে এটা পনেরোশো টাকা। তারপর
এবং ছয় থেকে চোদ্দ বছর প্রাইস পড়বে আঠারোশো টাকা।
ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য নিলে প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। আর এটা কালার আছে, আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের, দুইটা কালার না?
এটা কালার আছে।
এই যে দেখেন এই আরেকটা কালার, অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এটার সাথে আর কি আছে একটু দেখি। এটা ড্রেসটা কিন্তু দেখতে সুন্দর, এই যে দেখেন গারার প্যান্টটা অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ম্যাচিং থ্রি পিস সেট পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা আবারও আমরা একটু রিপিট বলি ভাইয়া, কত থেকে কত?
তিন থেকে পাঁচ বছর, তিন থেকে পাঁচ বছর পনেরোশো টাকা,
তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এবং ছয় থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে আঠারোশো টাকা,
ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এটা সুতির মতো একদম সফট জর্জেট, সুতির মতো আরামদায়ক।
এটা সুতির মতো সফট জর্জেট কাপড়ের মধ্যে, উপরের যে টপসটা আমি আপনাদের যদি দেখাই গাইস, দেখেন ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন। আর এটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখেন প্রিন্টের মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, ফ্লাওয়ার প্রিন্টের, অনেক সুন্দর। দেখেন খুবই ক্যাজুয়াল। এটার সাথে কি আছে?
এটার সাথে একটা যে গারারা প্যান্ট আছে,
এটার সাথে একটা গারার আছে, এই যে দেখেন গারারা প্যান্ট আছে। আর আর কি আছে এটার সাথে?
এটার সাথে একটা ওড়নাও আছে।
আর একটা ওড়না আছে। আর এর প্রাইস কত থাকবে?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর প্রাইস পড়বে আঠারোশো টাকা,
এটা পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারেন, প্রাইসটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, কালার আছে?
এটা আরেকটা কালার আছে,
আচ্ছা, আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার। এটা পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, প্রাইসটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, এই যে দেখেন এটার সাথে যে গারারা প্যান্ট আছে আর একটা ওড়না আছে। পরের কালেকশনে চলে যাচ্ছি। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের। এটা ফুললি কটনের মধ্যে দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু কুর্তি স্টাইলে আপনারা দেখতেই পাচ্ছেন, বাচ্চাদের জন্য অনেক সুন্দর কটনের মধ্যে কুর্তি স্টাইলে পাচ্ছেন। বুকে কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে। হাতাটা থ্রি কোয়ার্টার পেয়ে যাচ্ছেন মৌসুমি হাতার মধ্যে, কাপড়টা ফুললি কটনের মধ্যে। এটার সাথে কি আছে?
এর সাথে প্যান্ট আছে
এটার সাথে একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি কটন কাপড়ের। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। আচ্ছা, আর কি আছে?
আর একটা ওড়না দেওয়া আছে।
আর এটার সাথে একটা ওড়না দেওয়া আছে। এটার প্রাইসটা কত থাকবে?
এটা তিন থেকে পাঁচ বছর প্রাইস পড়বে পনেরোশো টাকা।
এটা তিন থেকে পাঁচ বছর প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। ওকে, পরের কালারটা দেখি আমরা। এটার
আর বড় বাচ্চাদের প্রাইস পড়বে আঠারোশো টাকা, ছয় থেকে চোদ্দ বছর
বড় ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য নিলে আপনার প্রাইসটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর তিন থেকে
তিন থেকে পাঁচ বছর প্রাইসটা পড়বে পনেরোশো টাকা,
তিন থেকে পাঁচ বছর প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। আর ছয় থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে আঠারোশো টাকা।
চোদ্দ বছর আঠারোশো টাকা।
ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। ওকে, গাইস এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। দেখেন এটা বুকের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে ডলার ওয়ার্কের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা অনেক সুন্দর। দেখেন এটাও কটন কাপড়ের মধ্যে। এটার সাথে কি আছে?
এটার সাথে প্যান্ট আছে।
এটার সাথে একটা প্যান্ট আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা সম্পূর্ণ কটন কাপড়ে, খুব সুন্দর। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা তিন থেকে পাঁচ বছর প্রাইস পড়বে হলো পনেরোশো টাকা,
এটা তিন থেকে পাঁচ বছর বয়সের বাচ্চাদের প্রাইস পড়বে পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা। এবং ছয় থেকে চোদ্দ বছর প্রাইস পড়বে আঠারোশো টাকা,
ছয় থেকে চোদ্দ বছর বয়সের প্রাইসটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, এটা কালার আছে।
কালার আছে, এই যে ওড়না দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটার পরে কালারটা আমরা একটু দেখি।
এটা এটা আলাদা আরেকটা ডিজাইন।
ও, এটা আলাদা আলাদা আরেকটা ডিজাইন। আচ্ছা, আমি এখন আরেকটা আলাদা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটাও কুর্তি স্টাইলের, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ কিন্তু কটন কাপড়ে পাচ্ছেন এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা নতুন বছরে নতুন ডিজাইনে পাচ্ছেন you and beautiful showroom থেকে। আপনারা চাইলে এখন মার্কেটে আসলে এই ড্রেসগুলো পাবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর এটার সাইজটা কত থেকে কত থাকবে?
এটা তিন থেকে পাঁচ বছর প্রাইস পড়বে পনেরোশো টাকা।
এটা তিন থেকে পাঁচ বছর বয়সের বাচ্চাদের জন্য নিতে পারবেন, প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। ওকে, আচ্ছা।
আর ছয় থেকে চোদ্দ বছর প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আর ছয় থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। ওকে, ঠিক আছে, আমরা পরের ডিজাইনে চলে যাই। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের। অনেক আছেন যারা বাচ্চাদেরকে একটু রেড কালারের মধ্যে পরাতে চাচ্ছেন, হ্যাঁ একটু লালের মধ্যে, তারা এই ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আমি প্রথমে আপনাদের কামিজটা দেখাই। এই যে দেখেন ফ্রক স্টাইলের কামিজ, অনেক সুন্দর কটন কাপড়ে। দেখেন বুকের এখানে কিন্তু একটু গর্জিয়াস কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার। আর কাপড়টা অনেক পাতলা কাপড়ে পাচ্ছেন। এটার সাথে এই যে দেখেন প্যান্টটা আমি দেখাই, এই যে দেখেন গারারা প্যান্ট পাচ্ছেন একটা সুন্দর ঘের চওড়া। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে ওড়না হবে, হ্যাঁ সিম্পল ওড়না আছে।
একটা ওড়না আছে। আচ্ছা ঠিক আছে। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা তিন থেকে পাঁচ বছর প্রাইস পড়বে হলো চোদ্দোশো টাকা।
এটা তিন থেকে পাঁচ বছর প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা।
জি।
এরপর
আর ছয় থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে সতেরোশো টাকা।
ছয় থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে সতেরোশো টাকা। এটার কি কালার আছে?
এটার একটা কালার আছে।
আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা, এটাও কটন কাপড়ের মধ্যে, দেখেন অনেক সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে আজকের ভিডিওতে আপনি স্ক্রিনশট নিয়ে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ভাইরা কিন্তু ঠিক সেভাবে আপনাদেরকে ডেলিভারিটা দিয়ে দিতে পারবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ে দেখালাম। এখন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি আসতে চান অথবা অনলাইনে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে ছিল ওবায়দ ভাই, আপনারা অনেকে ওবায়দ ভাইকে চেনেন। ওনার কাছ থেকে আপনারা আসলে সরাসরি ড্রেসগুলো পাবেন অথবা অনলাইনে অর্ডার করে ওনার কাছ থেকে সরাসরি নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।